ওয়্যারলেস চার্জার পাচ্ছেন। তাছাড়া হচ্ছে বক্সে কিন্তু আপনি সত্তর ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, যেটা থেকে আপনি তিরিশ মিনিটের মধ্যে ফোনটা ফুল চার্জ হয়ে যায়। হট ফর্টি I এটার প্রাইস হচ্ছে আপনি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা
মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইজে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
প্রাইসে, আট জিবি একশো আঠাশ জিবি। আমাদের প্রতিটা ফোনে কিন্তু আপনি গিফট পাবেন। আমরা কিন্তু গিফটের কথাগুলো বলি না ভিডিওতে, শপে আসলে প্রতিটা কাস্টমার স্যাটিসফাই।
আসসালামু ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের শোরুমে আজকে আমরা চলে আসছি। ইনফিনিক্সের ফোনে বিশাল একটা ধামাকা ডিসকাউন্ট অফার চলতেছে ঈদের পরে। আর যারা ঈদের পরে ফোন কিনবেন ভাবছেন, আর তাদের জন্য আজকে বিশাল অফার নিয়ে আসলাম। আর আজকে আমাদেরকে ফোন দেখাবে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে আপনাদের দেখতেছি নতুন দোকান, একবার নতুন সাজে দোকানটা।
হ্যাঁ, আমাদের দোকানটা ডেকোরেশন করা হয়েছে তো, ইনফিনিক্সের নতুন ডেকোরেশন, নতুন লুক নিয়ে আসছি, যেহেতু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসছি সেই হিসাবে আপনাদের জন্য।
ঈদের পরে আপনাদের কাস্টমারদেরকে কি কি অফার দিতেছেন ভাই?
ঈদের পরে তো আমাদের হিউজ একটা ডিসকাউন্ট অফার চলতেছে আমাদের হট থার্টিতে, তারপর হচ্ছে যে আদার সবগুলো মডেলের সাথে। আর এইভাবে তো আপনাদের জন্য স্পেশাল গিফট আছে। ঈদের মধ্যে আমাদের তো অনেক বেশি সেল হয়েছে আপনার এই ভিডিও দেখা। তারপর হচ্ছে যে আমার গত ভিডিওতে দেখতে পারবেন প্লাস থার্টি কে এর মতো মানে লাইক অ্যান্ড ভিউ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেক একটা ভিউ হয়েছে, বিশাল একটা ভিউ হয়েছে।
হ্যাঁ, সেই হিসাবে ভালো একটা সেল হয়েছে। আর এখন আমরা আপনাকে প্রতিটা মডেল দেখাচ্ছি আমি আজকে আমাদের ইনফিনিক্সের অ্যাভেলেবেল। আর তাছাড়া হচ্ছে যে প্রতিটা মডেলের সাথে গিফটগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ
গিফটগুলো তো সবসময় সারপ্রাইজ থাকে, এবারও সারপ্রাইজ থাকবে।
আর তাহলে ভাই কোনটা থেকে শুরু করবেন আজকে ভাই?
আমি আপনাকে আজকে দেখাতে যাচ্ছি আমাদের সবচেয়ে মিড রেঞ্জের, মানে সবচেয়ে লো বাজেটের একটা ফোন, সেটা হচ্ছে হট থার্টি I. এটার প্রাইস হচ্ছে আপনার দশ হাজার চারশো নিরানব্বই।
মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকায়।
চারশো নিরানব্বই টাকায় আপনি কি কি পাচ্ছেন? চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোনের স্টোরেজ, তাছাড়া হচ্ছে যে পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি পাবেন। কালার পাচ্ছেন এটাতে তিনটা, একটাতে পাচ্ছেন লেদার ফিনিশিং। এটাতে মোট দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে চার চৌষট্টি, একটা হচ্ছে চার একশো আঠাইশ, দুইটা ভেরিয়েন্ট হয়।
দুইটা ভেরিয়েন্ট হয় না ভাই?
হ্যাঁ, আর আপনি যেটা বললাম ঈদের পর আপনার মানে প্রাইস ড্রপ করছে, এটা কিন্তু চার একশো আঠাইশটা ছিল আপনার এগারো হাজার পাঁচশো টাকা, এখন হয়েছে আপনার পাঁচশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন আপনার এগারো হাজার টাকা,
ডায়মন্ড কাট ডিজাইন। তার মানে ঈদের মধ্যে আপনারা বিক্রি করছেন এগারো হাজার পাঁচশো টাকায়, তাহলে ঈদের চেয়েও ভালো ডিসকাউন্ট দিতেছেন এখন।
এগারো হাজার পাঁচশো টাকা এখন পাচ্ছেন, ভালো ডিসকাউন্টে পাচ্ছেন। হ্যাঁ, আর এটা তো মানে ঈদের আগেও ছিল আপনার দশ হাজার পাঁচশো, এখনো পাচ্ছেন আপনি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো হাজার যেটা ভাই ওইটা প্রাইস মানে আপনার কত জিবি?
তার এটা হচ্ছে চার একশো আঠাইশ, চার চৌষট্টি, জি
আর ওইটা চার চৌষট্টি। আচ্ছা আচ্ছা, তো পাঁচশো টাকা দিয়ে আপনার হ্যাঁ চৌষট্টি জিবি বেশি পাচ্ছেন।
পাঁচশো টাকা দিয়ে মানে আপনি চৌষট্টি জিবি রোমটা বেশি পাচ্ছেন। হ্যাঁ, এটাতে টোটাল তিনটা কালার হবে, এই একটা কালার হবে ব্ল্যাক কালার, একটা হবে লেদার, একটা হবে পিছনে লেদার ফিনিশিং, তিনটা কালার হবে।
কালার হয় আচ্ছা তিনটা কালার হবে।
যারা আপনার মানে দশ থেকে বারো হাজার টাকা এরকম বাজেট করে রাখছেন, দেখা যাচ্ছে চার জিবি র্যামের পর অন্যান্য ব্র্যান্ডে গেলে আপনার দামটা বেশি পড়ে যাচ্ছে। ইনফিনিক্স আপনাকে ঈদের পরে এই অফার মানে একেবারে ছেড়ে দিচ্ছে, দশ হাজার পাঁচশো টাকা চার চৌষট্টির একটা ফোন পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দশ হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি।
চার চৌষট্টি ফোন পাচ্ছেন। হ্যাঁ, মডেলটা হচ্ছে hot thirty I, hot thirty I.
মডেল হচ্ছে ভাই নোট thirty, hot thirty I. আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ, এরপর হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি আমাদের আট জিবি র্যামের ফোন, খুব রিজনেবল প্রাইসে এইট জিবি র্যামের ফোন। এবার ঈদের মানে সবচেয়ে ধামাকা ভাবে চলছে আমাদের এই ফোনটা। মানে যারা গেমস টেমস খেলে বা গেমস না খেললেও নর্মাল ইউজিং এর জন্য অনেক ভালো করছে এই ফোনটা। এই ফোন আমরা জিরো কমপ্লিট এক কথায় বলতে, কারণ ফোনটাতে আপনি ডাইনামিক ডিসপ্লে পাচ্ছেন, তাছাড়া হচ্ছে যে ফোনটিতে পাচ্ছেন আপনি ডুয়েল ফ্ল্যাশ পাবেন, সামনে পিছনে দু জায়গায় ফ্ল্যাশ পাচ্ছেন।
আদার ফিচার্স গুলো ফোনটাতে খুব ভালো।
পাঁচ হোল ডিসপ্লে পাচ্ছি না ভাই?
পাঞ্চুয়াল ডিসপ্লে তো পাচ্ছেনই, সাথে হচ্ছে যে এটাতে কিন্তু আপনার পাঞ্চুয়াল যদি নোটিফিকেশন আসলে আপনার ডাইনামিক ডিসপ্লে, ম্যাজিক ডিসপ্লে বলি আমরা, ডিসপ্লেটা হ্যাঁ চার্জে দিলে বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে, হ্যাঁ চার্জ দিলে আপনার ডিসপ্লেটা বড় হয়, ক্যামেরার জায়গাটা যেটা আইফোনে হয়।
জি, এই ফোনটাতে পাচ্ছেন আপনি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে এইট জিবি র্যাম আপনি এক্সপেন্ডেবল। টোটাল হচ্ছে যে আপনি ষোলো জিবি র্যাম ইউজ করতে পারবেন, একশো আঠাশ জিবি ফোনে স্টোরেজ পাচ্ছেন। চাইলে আপনি এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। Type C charger, side mounted fingerprint, colour available আছে, তিনটা কালার হয় এটাতে। এই একটা কালার হবে,
এটা হচ্ছে Hot forty I
জি এই যে এই একটা কালার হবে, ব্ল্যাক কালার যারা চান ব্ল্যাক নিতে পারবেন, ব্লু আরেকটা কালার হয় গোল্ড কালার। গোল্ড কালারটা আমাদের এখনো মানে ইয়ে খোলা নাই তো, তাই আপনাদেরকে দুটো দেখে দিই।
ইনটেক আর কি না, তিনটা কালার হয় আর কি, এটাও তিনটা কালার হয়।
টোটাল এই তিনটা কালার পাবেন। আমাদের ইনফিনিক্স এর প্রোডাক্টগুলো একটা জিনিস কি আপনি বিভিন্ন কালারে পেয়ে যাচ্ছেন, আসলে যে যেরকম চায় সেরকমই পাবে।
হ্যাঁ, তিনটা কালারের মধ্যে পাচ্ছি আমরা।
এটার প্রাইস হচ্ছে আপনার হট ফোরটি I, এটার প্রাইস হচ্ছে আপনি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা
আচ্ছা, এটার কনফিগারেশন কি? মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইজে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
প্রাইসে, আট জিবি একশো আঠাশ জিবি রোম। তাছাড়া হচ্ছে আমাদের প্রতিটা ফোনে কিন্তু আপনি গিফট পাবেন। আমরা কিন্তু গিফটের কথাগুলো বলি না ভিডিওতে, শপে আসলে প্রতিটা customer satisfy, glass protector, headphone এগুলো তো থাকেই, আমরা তাছাড়া আদার্স অনেক কিছু গিফট দিয়ে দিই।
স্পেশাল কিছু গিফট থাকবে, এটা যেটা ভিডিও দেখেন বলবেন না, সামনাসামনি আসলে কাস্টমার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, সারপ্রাইজ থাকবে এটা। আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখবেন?
সারপ্রাইজ থাকবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমি আপনাকে দেখাতে যাচ্ছি আমাদের ফোনটা এখনো ডিসপ্লে করা ছিল, এখানে যেহেতু জায়গা কম সেই হিসাবে আমি আপনাকে ইনটেক বক্স খুলে দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের হট থার্টি। হট থার্টি কিন্তু আপনারা এর আগেও ইউজ করছেন, হট ফোরটি সিরিজ আসার আগে ছিল হট থার্টি। হট থার্টিতে এখন যে কারণে আপনাদেরকে দেখানো বা যে কারণে আপনাদেরকে বলার মানে নিয়ে আসলাম সামনে, সেটা হচ্ছে হট থার্টি চার একশো আঠাশটার প্রাইস কিন্তু আপনার চোদ্দ হাজার টাকা ছিল অলরেডি, কিন্তু ডিজাইন অনেক সুন্দর।
ডিজাইনটা ভাই সুন্দর, ডায়মন্ড কাট ডিজাইন।
এই ফোনটাতে আরেকটা জিনিস আছে সেটাও বলতেছি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আজকে এই প্রাইস ড্রপ করছে, সেটা ছিল আপনার ষোলো হাজার টাকা, আজকে থেকে পাচ্ছেন পনেরো হাজার টাকায়, এক হাজার টাকা আপনি অলরেডি ডিসকাউন্ট পাচ্ছেন
আট জিবি র্যামের ফোন মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা। এখন আপনি বলবেন যে ভাইয়া হট ফোরটি আইও তো আমি আট জিবি পাচ্ছি চোদ্দ হাজার টাকায়, কিন্তু হট থার্টি আমি হ্যাঁ স্পেশালিটি কি, এখন আমি স্পেশালিটি আপনি বা ডিফারেন্সটা বলি, এটা তো হচ্ছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জারটা পাচ্ছেন, তাছাড়া Helio G eighty eight chipset পাবেন, গেমিং চিপসেটটা পাচ্ছেন এই প্রাইজের মধ্যে।
হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ স্পেশাল। ওয়াও, গেমিং প্রসেসর তাহলে ভাই।
আর এটাই হচ্ছে যেমন আপনার আঠারো ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন আর ইউনিসোর্সের চিপসেটটা পাচ্ছেন, এই দুটো জিনিসই ডিফারেন্স।
আচ্ছা, এটা হচ্ছে G eighty eight gaming processor, আর হচ্ছে ইউনিসেকের প্রসেসর।
জি এইটি প্রসেসর। আর ওইটাতে দেখানোর কারণ হচ্ছে যে আমাদের আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি, এটা তো হচ্ছে যে আপনার প্রাইস আজকে এক হাজার টাকা ড্রপ করছে, মানে আজকে ডিসকাউন্ট অফার এই কারণে বলতেছি পনেরো হাজার টাকায় পাবেন আট একশো আঠাশ তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, ডাইনামিক ডিসপ্লে, সবকিছুই লেটেস্ট।
আজকে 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 ডিসকাউন্ট করছে না? আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা তো তিনটা কালার হবে,
এটা হলো হট থার্টি।
হট থার্টি, হট ফোরটির পরে ফোর্টি এর পরে আমি দেখাইছি আপনাকে হট থার্টি,
ওয়াও, আচ্ছা, এটা হলো হট থার্টি। এটা কালার হয় কয়টা ভাই?
এটা তো আপনার তিনটা কালার হবে, ব্ল্যাক, হোয়াইট এন্ড গ্রিন।
সব কালারই আপনার কাছে অ্যাভেলেবল আছে।
আমাদের কাছে শোরুমে আসবেন সব কালার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এরপরে ভাইয়া কোনটা দেখবেন?
এরপর দেখা যাচ্ছে আপনাদেরকে আমাদের হট ফোরটি, এই যে
এটা হচ্ছে ইনফিনিক্সের হট ফর্টি।
ইনফিনিক্সের hot forty, hot forty I, মানে আপনি একটু বাজেট বাড়ালে যারা আপনাদের ধরেন বিশ হাজার টাকার মধ্যে ফোন নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, অন্যান্য ব্র্যান্ডে আপনি হট ফোরটি কনফিগারেশনটা একটু দেখেন।
ওয়াও ভাই, পিছনে প্রিমিয়াম ডিজাইন।
এই ফোনটাতে আপনি নাইনটি হাজার রিফ্রেশ রেট পাচ্ছেন। এই ফোনটার ভিতরে লুকিংটাও ভালো, ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম পাবেন। তাছাড়া পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, এটা তো জি এইটি এইটের চিপসেট পাচ্ছেন। আর এটা আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের এটাতে এনএফসি সাপোর্টেড। আপনি এনএফসি কাজ যারা না জানেন অনলাইনে সার্চ করবেন। আমি যদি বলতে যাই ডিটেলসের তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে।
আচ্ছা, এটা হলো হট ফর্টি।
হট ফোরটি এটার প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার নয়শো নিরানব্বই।
আচ্ছা,
এটাতে দুটো কালার অ্যাভেলেবেল, এটাও ফুল এইচডি প্লাস।
এটা ফুল এইচডি প্লাস ডিসপ্লে আর display refresh rate ninety hertz.
আমাদের সবগুলো Ninety hertz, দুটো কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কালার কয়টা ভাই? এটা দুটা কালার হয়, একটা কালার একটা কালার
হ্যাঁ, আরেকটা কালার হচ্ছে আপনার গোল্ড কালার হয়, সরি সরি এটা তো তিনটা কালার হয়, গোল্ড কালার হয়, আরেকটা হচ্ছে ব্লু কালার হয়।
গোল্ড কালার, দুইটা কালার হয়। আচ্ছা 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 আচ্ছা
আমি ব্লু কালারটাও দেখাই দিই, এই কালারটাও সুন্দর। এই
আচ্ছা, ব্লু কালারের মধ্যে হোয়াইট একটা শেপ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হোয়াইট শেপ, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা এবার ভালো চলছে, অনেক সুন্দর।
ওয়াও ভাই, এই কালারটা আসলে সুন্দর। এটা হলো আপনার হচ্ছে hot thirty, hot forty,
hot forty, hot forty এটার প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা প্রাইস।
এটাতে কিন্তু সম্পূর্ণ গেমিং এডিশন, একেবারে এই যে এখানে দেখলে বুঝতে পারবেন আমাদের স্টকে আছে। বক্সটা একটু দেখতে পারেন, হ্যাঁ পুরোটাই গেমিং।
হ্যাঁ, বক্সটা একেবারে পুরো পুরোটাই গেমিং। আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখবো আমরা ভাই?
এরপরে দেখবেন এর বড় ভাই বলতে আমরা বলি আর কি, সেটা হচ্ছে hot forty pro. Hot forty pro, হ্যাঁ এটা দেখছেন হট ফোরটি, এখন দেখবেন hot forty pro.
আচ্ছা, এরপরে hot forty pro, এটা দেখলাম হট ফর্টি, এটা হচ্ছে হট ফর্টি প্রো।
Hot forty pro কিন্তু আপনি মানে যারা পঁচিশ হাজার টাকার ফোন নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা ধরেন আপনি বিশ হাজার টাকার একটা কম্বো প্যাকেজ পাচ্ছেন। কালারটা একটু দেখেন,
আরে ভাই ভাই চমৎকার চমৎকার একটা কালার,
এই কালার করতে গেলে অন্যান্য ব্র্যান্ডের দাম হয়ে যাবে পঁচিশ হাজার টাকার উপরে।
পিছনে গ্লাস ভাই না,
হ্যাঁ, কিন্তু এটা গ্লাস বলা যাবে না, আপনি হাত থেকে পড়লে গ্লাসটা ফেটে যায়। আমাদের এটা হাত থেকে পড়লে বা আছাড় খেলেও আপনার কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না, খুবই প্রিমিয়াম লুকিং।
খুবই প্রিমিয়াম ভাই, খুবই প্রিমিয়াম।
এই ফোনে আমি আপনাকে কিছু ফিচার্স বলতেছি।
ওয়াও ভাই, ফোনের গ্রিপটা খুবই সুন্দর। আচ্ছা, কি কি ফিচার্স আছে ভাই এটার মধ্যে?
আচ্ছা, এই ফোনটাতেও কিন্তু আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। তাছাড়া হচ্ছে যে এই ফোনটাতে আপনি কি পাবেন আমি আপনাকে দেখাই দিই। এই ফোনটাতে আপনি ফার্স্টে আমরা যেটা চাই ক্যামেরাতে, ক্যামেরাতে অনেকগুলো অপশন পাবেন, এগুলো দেখাবেন অন্যান্য ব্র্যান্ড, আমরা দেখাই দিচ্ছি আপনাকে। ক্যামেরাতে হচ্ছে আপনি এক্সট্রা ম্যাক্রো লেন্স পাচ্ছেন, সুপার ম্যাক্রো, যেটা নাকি আপনি ছোট থেকে ছোট জিনিসগুলো খুব সুন্দরভাবে আপনার পশম সহ দেখা যাচ্ছে।
ওয়াও, হাতের পশমগুলো খুব ভালো স্পষ্ট দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, এই এটার কাজ কিন্তু করতেছে আপনার এই ক্যামেরাটা। এই একটা সেকেন্ড একটু দেখেন, এই ক্যামেরাটা দিয়ে আপনি এই কাজটা পাচ্ছেন। আচ্ছা, এখন আমি এটা ক্লোজ করে দিলাম, দেখেন আপনি অন হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি আমি আবার এটা ধরি তাহলে হচ্ছে যে আপনার এই দেখেন এখন কিন্তু আপনার এই ক্যামেরাটা কাজ করতেছে। এই ক্যামেরাটাতে আপনি দেখছেন, আপনি মানে আমাদের এখানে দুটো ক্যামেরার এই কাজ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া হচ্ছে এই প্রাইজের ভিতরে কিন্তু আপনি ডুয়েল ভিউ ভিডিওটা পাবেন একসাথে। আপনি চাইলে ডুয়েল ভিউ ভিডিও সামনে পিছনে দুটো ক্যামেরায় আপনি ইউজ করতে পারবেন এই ফোনে।
ওয়াও, এই ফোনে ভাই।
আরেকটা জিনিস আছে স্যার প্রাইস, সেটা হচ্ছে যে আপনি ডুয়েল ভিউ ভিডিওটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন যেভাবে খুশি সেভাবে। তাছাড়া হচ্ছে আপনি এইটাতে সিক্সটিন এফপিএস এর ভিডিও, এই প্রাইসের ভিতরে কিন্তু আপনি পাচ্ছেন যে আমাদের সিক্সটিন এফপিএস আপনি ভিডিও করতে পারবেন, যেটা নাকি এই প্রাইস অন্য কোনো ব্র্যান্ড দিবে না।
হুম
দেখেন zero shaking video,
wow, shake free video করতে পারবেন।
shake free video আপনি বিশ হাজার টাকা পাচ্ছেন।
আচ্ছা, এটা ট্রাভেল যারা ব্লগার আছে তাদেরকে মানে তাদের জন্য খুবই স্পেশাল হবে, কারণ অনেক সময় অনেক পাহাড়ে ওঠে, তাদের ভিডিওটা শেক করে, এই শেক ফ্রি ভিডিও করতে পারবেন,
হ্যাঁ, নর্মালি আপনি ট্রেনে বা বাসে বা কোনো ট্রাভেলিং ভিডিও করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি সিক্সটিন এফপিএস এ ভিডিও করতে পারবেন, আপনি টু কে পর্যন্ত ভিডিও রেজুলেশনটা বাড়াতে পারবেন।
এই শেক ফ্রি করতে পারবো। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ক্যামেরার অপশন বললাম, আপনি সুপার নাইট মোড আছে, অনেক কিছু আছে ভাইয়া এই ফোনটাতে। বিশ হাজার টাকা একটা কম্বো প্যাকেজ, আমি তো টোটালি বললাম মাত্র বিশ হাজার টাকায়, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
মাত্র বিশ হাজার টাকার মধ্যে এই অপশনগুলো পাচ্ছেন ইনফিনিক্সের Note forty Pro model, Hot forty Pro model.
জি, hot Forty প্রোতে পাচ্ছেন আপনি বিশ হাজার টাকায় সুপার কম্বো একটা প্যাকেজ, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং।
আর এটার কত ওয়াটের চার্জার দেওয়া ভাই? তেত্রিশশো বক্সে দেওয়া থাকবে।
চার্জার নিয়ে চিন্তা করবেন না, ইনফিনিক্স অলরাউন্ড ফাস্ট চার্জিং সবসময় বলা হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখবেন আমাদের সবচেয়ে প্রিমিয়াম ফোন যেটা, সেটা হচ্ছে আমাদের Note forty Pro. Note forty প্রোটা হচ্ছে আমাদের এই যে আপনারা দেখছেন ধামাকা ভাবে চলতেছিল এইবার, সব কিছু থেকে এই কোয়ালিটি বড় বড় ইউটিউবাররা এটাতে মানে রিভিউ করে রাখছে। তাছাড়া হচ্ছে যে আমাদের এই ফোনটাতে কিন্তু আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন, আলাদাভাবে ভিডিও করা আছে এই ফোনটাতে করা আছে।
হ্যাঁ, এটা ভিডিওটা কিন্তু আলাদাভাবে আমরা করা আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন।
হ্যাঁ, আর সবচেয়ে হাই ভিউ আসছে ওই ভিডিওটাতে। আমি অন্যান্য যে চ্যানেলগুলোতে ছিল সেই চ্যানেলেও কিন্তু আপনার হট ফোরটিতে আপনার সরি নোট ফোরটি সিরিজে সবচেয়ে বেশি ভিউ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
নোট ফোরটিতে আমি আপনাদেরকে কিছু ক্লিয়ার বলে দিই, সেটা হচ্ছে সবসময় আমাদের ফোন দিয়ে ভাইয়ারা যেটা জিজ্ঞেস করে সেটা হচ্ছে নোট ফোরটি কত। নোট ফোরটিতে দুইটা ফোন আসছে,
এই ফোনটা দুইটা মানে ভেরিয়েন্ট আসছে।
ভ্যারিয়েন্টে আসছে, একটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন, একটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন। আট দুশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে, একটু এখানে ক্লোজ আসলে আপনাদের ক্লিয়ার করে দেখা দিই, তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন, আর বারো দুশো ছাপ্পান্ন পাবেন আপনি চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। দুইটা ফোনই দেখতে সেম, শুধু আপনার র্যামটা চার জিবি বেশ কম, চার জিবি র্যাম বাড়ালে আপনার পঁয়ত্রিশ হাজার, চার জিবি র্যাম কম হলে একত্রিশ হাজার, সব কিছুই সেম।
আচ্ছা, এটা
তাছাড়া হচ্ছে এই ফোনটাতে কিন্তু আমাদের আরেকটা জিনিস আছে, আরেকটা ফোন আসছে, সেটা হচ্ছে
এই হচ্ছে ফোন, চমৎকার লেদার একটা ডিজাইন। এই ফোনটার স্পেশালি কিছু বলার নেই আসলে, এই ফোনটার সব দিক থেকে অলরাউন্ডার একটা ফোন।
অলরাউন্ডার। হ্যাঁ, আর এই যে আমি বলি আপনাকে, এই ফোনের ভিতরে কিন্তু আরেকটা আছে আমাদের নোট ফোরটি। এই তিনটা আমি, এটা এগুলো টোটালি হচ্ছে নোট ফোরটি সিরিজ।
আচ্ছা, এটা নোট ফোরটি প্রো আর নোট ফোরটি,
আমি আপনাকে এখন একটু ডিফারেন্স গুলো বলি। এটা হচ্ছে সুপার কার্ভ, এটা কার্ভ ছাড়া, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার ব্যাপারে কিন্তু আমি এক্সট্রা ভাবে কিছু বলিনি আপনাদেরকে। এটা এটা নোট ফোরটি, এটা হচ্ছে নোট ফোরটি প্রো, এটাতে আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন।
এটা হচ্ছে নোট ফোরটি আর এটা নোট ফোরটি প্রো।
এই ফোনটাতে কি কি পাবেন সেটা বলি। এই ফোনেতে আপনারা পাচ্ছেন সিক্সটিন এফপিএস এর ভিডিও পাবেন। তাছাড়া হচ্ছে ফোনটাতে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, আপনি ওয়্যারলেস ম্যাগপ্যাড চার্জার পাচ্ছেন।
আচ্ছা, ব্যাক কভার পাচ্ছি।
ব্যাক কভার পাচ্ছেন। ব্যাক কভারটা দিয়ে যখন আপনি এইভাবে চার্জ করতে চান, আপনি চাইলে কিন্তু এক্সট্রা ভাবে, একটা সেকেন্ড একটু সময় দেন আমি দেখাচ্ছি। আপনাদের ফোনটা এক্সট্রা আপনি চার্জার তো পাচ্ছেন সত্তর ওয়াটের, তাছাড়া হচ্ছে যে একটা ওয়্যারলেস চার্জার পাবেন, এটাতে বললে আমরা ম্যাগনেট চার্জার, এইভাবে আপনার ফোনটাকে চার্জ হবে, চার্জার পড়বেন আপনি এইভাবে, যে এর আগের ভিডিওতে তো দেওয়া আছে, হ্যাঁ আপনার ফোনটা কিন্তু এই যে দেখেন এখানে চার্জ হচ্ছে,
ওয়াও, চার্জারটা পড়তেছে না ভাই, ওয়্যারলেসটা ম্যাগনেট। হ্যাঁ হ্যাঁ ম্যাগনেট। ও আচ্ছা আচ্ছা, চার্জ হচ্ছে না পাওয়ার ব্যাংক।
হ্যাঁ এই যে পাওয়ার ব্যাংক দিয়ে ওয়্যারলেস চার্জার পাচ্ছেন।
আচ্ছা, ওয়্যারলেস চার্জার।
তাছাড়া হচ্ছে বক্সে কিন্তু আপনি সত্তর ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, যেটা থেকে আপনি তিরিশ মিনিটের মধ্যে ফোনটা ফুল চার্জ হয়ে যাবে।
আর এই পাওয়ার ব্যাংকটা কত ওয়াটের?
পাওয়ার ব্যাংক হচ্ছে আপনি বিশ ওয়াটের, বিশ ওয়াটের দিয়ে আপনি ফোনটাকে একবার ফুল চার্জ করতে পারবেন।
বিশ ওয়াটের পাওয়ার ব্যাংক। আচ্ছা আচ্ছা, একবার ফুল চার্জ করা যাবে।
এটা হচ্ছে এমার্জেন্সি কেসে আপনি বাইরে চলে গেলেন, সেই ক্ষেত্রে আপনি এটাকে চার্জ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা ভাই ইউনিক করছে এই বাজেটের মধ্যে।
এই বাজেটের মধ্যে আপনি এইগুলো এখনো একটু চিন্তা ভাবনা করেন, আমরা নিয়ে এসে পড়ছি
সিক্স ন্যানোমিটারের প্রসেসর এবং একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
ক্যামেরা। এই ফোনটাতে আরো স্পেশাল জিনিস আছে, এই ফোন দ্বারা কিন্তু আপনি আইফোনে চার্জ করতে পারবেন, আইফোন থেকে চার্জ নিতে পারবেন, মানে ওয়্যারলেস চার্জার যেই মডেলেই আপনার সাপোর্টেড সেগুলোতে।
এটা কিভাবে ভাই, মানে জাস্ট ফোনটা উপর রেখে দিলেই হবে?
এটা জাস্ট আপনি ফোনটা এইভাবে কি করবেন, আপনি ধরেন এটা হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জার, বাসায় একটা ফোন আছে, এইভাবে শুধু ধরে রাখবেন, ধরে রাখলে অটোমেটিকলি চার্জ হতে থাকবে।
হ্যাঁ, বাসার ফোনটা ধরে রাখলে অটোমেটিক চার্জ হবে।
শুধু আপনি বলতে হবে এখানে একটা সিস্টেম আছে বাইপাস চার্জিং, এই যে আমি আপনাকে দেখাই দিই, এখানে এখানে ব্যাটারিতে যাবেন,
এই যে ব্যাটারি নিচে।
সরি এই সরি এই এইখানে আপনি চার্জিং এ যাবেন, সব অপশন দেওয়া আছে, এই যে বাইপাস চার্জিং, এই charging, super charging, reverse charging. এই যে ওয়্যারলেস চার্জার অন করলে আপনি দেখেন দেখাচ্ছে।
ওয়াও,
আরেকটা ফোন থেকে আপনি চার্জ করতে পারবেন, আপনি স্মার্ট ওয়াচ চার্জ করতে পারবেন, এয়ারপড চার্জ করতে পারবেন, সবকিছু চার্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ফোন রাখলে জাস্ট চার্জ হবে। আচ্ছা আচ্ছা, এটা জমা দেওয়া আছে।
হ্যাঁ সবকিছু দেওয়া আছে। আপনি এটা থেকে আমাদের শপে আসলে আমরা আপনাকে ডিটেলস আরো বলে দেবো।
আচ্ছা, আর
তাছাড়া হচ্ছে যে এই ফোনটাতে আপনি কিন্তু রিমোট কন্ট্রোলার করতে পারবেন, আপনার বাসায় এসি থাকলে এসি তে কি করতে পারবেন আপনি এই ফোনটা দিয়ে এসি কন্ট্রোল করা যাবে এই ফোন দিয়ে।
এসি কন্ট্রোল করা যায় ফোন দিই?
জি, আপনি টিভি কেও কন্ট্রোল করতে পারবেন, স্মার্ট টিভি যেগুলো আছে সেগুলোকেও কন্ট্রোল করতে পারবেন।
ওয়াও ভাই,
অনেক ফাংশন দেওয়া আছে, মানে ইউনিক বলতে গেলে ইনফিনিক্স
আচ্ছা আচ্ছা, all round Infinix Note forty Pro.
Note forty Pro, এটাতে কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, এই ফোনের সাথে কি কি গিফট থাকে ভাই?
এটার সাথে তো আমাদের মানে বক্সের ভিতর আপনার সব দেওয়াই আছে, এক্সট্রা ভাবে কোনো পারচেস করতে হয় না। কিন্তু একটা জিনিস নেই, সেটা হচ্ছে যে টাইপ সি চার্জার, এটা তো ইয়ে sorry type C headphone, type C হেডফোনের বদলে আপনারা সব থেকে আসলে আমরা আপনাকে একটা ব্লুটুথ হেডফোন গিফট করে দেব।
হ্যাঁ হ্যাঁ, এটা গিফট করে দেবেন আপনাদের থেকে।
জি, বক্সে তো কোনো হেডফোন থাকে না, এটা জানেনই।
আচ্ছা, বক্সে তো দেওয়া থাকে না।
আমরা আপনাকে এক্সট্রা ভাবে একটা ব্লুটুথ হেডফোন গিফট করে দেব।
আচ্ছা, তাহলে আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন ভাই সর্বশেষে।
দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Great Wall shopping centre, address তাও ডিসক্রিপশনে আপনার দেওয়া থাকবে, নাম্বারটাও দেওয়া থাকবে। আমরা ঢাকার বাইরেও কুরিয়ার করে থাকি। এটা হচ্ছে Great Wall শপিং সেন্টার তিনশো চব্বিশ নম্বরের অফিসিয়াল ইনফিনিক্সের শোরুম। আপনি এসকেলেটর দিয়ে উঠলেই আমাকে সবসময় দেখতে পারবেন, যতদিন আল্লাহ হায়াত দিছেন আমাকে, আপনাকে আবার দেখা দিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন এক্সেলেটর একবারে ফ্রন্টের দোকানই ইনফিনিক্সের শোরুম। আর শাওন ভাই দোকানে সবসময় থাকবে আশা করছি।
হ্যাঁ ইনশাল্লাহ আমি আছি, আগেও পাইছেন, নেক্সটও পাবেন। তাছাড়া হচ্ছে যে জি হয় নাই, এখনো কেউ হয় নাই, আপনাদের ভিডিওতে দেখলে বলতে বলতে পারবেন।
ইনশাল্লাহ হতাশ হবেন না শাওন ভাইয়ের মাধ্যমে। এখনো হয় নাই, বেস্ট সার্ভিসটাই দিবে স্যার শাওন ভাই।
বেস্ট সার্ভিসটা দিব ইনশাল্লাহ। তাছাড়া কুরিয়ারের কথাটা বলে দেই, কুরিয়ার আমি এরপরে এর আগেও করছি।
কুরিয়ার করার জন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমাদের যে পার্সোনাল বিকাশ নাম্বার আছে, অন্য কোনো নাম্বার না, পার্সোনাল বিকাশ নাম্বারে দু হাজার চল্লিশ টাকা দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকার বাইরেও আপনি চাইলে ফোনটা নিতে পারবেন। দু হাজার চল্লিশ টাকার মাধ্যমে আপনি অর্ডারটা কনফার্ম করবেন, পরবর্তীতে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সম্পূর্ণ টাকা দিয়ে দিবেন, প্রোডাক্টটা বুঝে পাওয়ার পরে।
ঠিক আছে ভাই, তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকুক। আল্লাহ হাফেজ।